আজকে আইজিএম হসপিটালে নার্সিং ইনস্টিটিউট অর্থাৎ আহ, আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজ এবং এই আইজিএম হসপিটালে কর্মরত নার্সিং স্টাফ, নার্সিং সুপারিনটেন্ডেন্টের নেতৃত্বে এবং অন্যান্য নার্সিং ইনস্টিটিউট এবং এএনএম ইনস্টিটিউটের সহযোগিতায় এই যে Nurses Day, International Nurses Day, যেটা হচ্ছে টুয়েলভ সেপ্টেম্বর, সেটাকে ডে উদযাপন না করে ওনারা বলছেন যে একটা উইক করবেন। তো সেই জন্য আজকের দিনটাকে ওরা বেছে নিয়েছেন, যেহেতু আজকে আহ, একটা আহ, গুরুত্বপূর্ণ দিন। আমরা আহ, সবাই মানি যে অক্ষয় তৃতীয়া একটা মারাত্মক একটা তিথি, সেই হিসাবে আজকের দিনটা একটা উল্লেখযোগ্য দিন এবং সেই দিনটাকে ওরা ওনারা বেছে নিয়েছেন রক্তদান দিবস হিসাবে। আজকের দিনটাকে রক্তদান করার জন্য একটা আয়োজন করেছেন এবং সেই আয়োজনেতে এত সাড়া জাগানো একটা আবেগ, সেটা দেখে আমি সত্যিই অভিভূত। দেখলাম এখানে যারা দিচ্ছেন অনেকেই প্রথমবার দিচ্ছেন, ওনাদেরকে জিজ্ঞেস করলাম কীরকম লাগছে, রক্তদান করার পরে কীরকম ফিলিংস হচ্ছে। সবাই একটা অদ্ভুত আনন্দ ফিলিং হচ্ছে ওনাদের সবারই। এবং আহ, যারা দ্বিতীয়বার তৃতীয়বার দিচ্ছেন তারাও কিন্তু স্বেচ্ছায় দিচ্ছেন। এই যে স্বেচ্ছায় রক্তদান দেওয়াটা, এর থেকে বড় আর কিছু দান হতে পারে না। মানব সেবা হচ্ছে আমাদের নার্সেস, ডক্টর, অর্থাৎ আমরা যারাই মানুষের পরিষেবার সঙ্গে যুক্ত, তাদের একটা বিশেষ একটা আবেগ হচ্ছে যদি আমরা কাউকে কিছু দিতে পারি, এবং সেটা যদি রক্তদান হয়, এর চেয়ে বড় দান আর তো কিছু হতে পারে না। তো।